Hello বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ke apon ke por সম্প্রতি 1000 এপিসোড পূর্ণ করেছে। প্রায় 3 বছরের যাত্রায় ধারাবাহিকের জবা পরম নিঃসন্দেহে বাংলা টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় এবং হিট জুটি। নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলেছে জবা পরম জুটি। হয়তো আরো হাজার এপিসোড অতিক্রম করবে এই ধারাবাহিকটি। ke apon ke por এখন বাংলা টেলি দর্শকের অভ্যাসে পরিণত হয়েছে। সিরিয়ালে রিঙ্কির মা সোহেলি চরিত্রে অভিনয় করছেন shaon dey, যাকে আপনারা বর্তমানে দেখছেন স্টার জলসার অন্য আরেক সিরিয়াল সাজের বাতিতে। তবে সাঁঝের বাতি সিরিয়ালে দর্শকদের নজর কাড়লেও ke apon ke por serial দিয়েই shaon dey ভিলেন চরিত্রে বেশ ভালো দাপট দেখায়। সেখানে সোহেলি বারবার চেষ্টা করে ইতুকে বিপদে ফেলার জন্য। ফিকির খুঁজতে থাকে কিভাবে জবাকে শায়েস্তা করা যায়। সোহেলি চরিত্রে শাওনের অসাধারণ অভিনয় সবাইকে অবাক করছে। সিরিয়ালে shaon dey ভিলেন চরিত্রে অভিনয় করলেও বাস্তবে তিনি সম্পূর্ণ আলাদা। সবার সাথে মিষ্টি করে কথা বলেন, খুব সহজেই যে কারো বন্ধু হয়ে যান তিনি। shaon dey কলকাতার শিবনাথ শাস্ত্রী কলেজে পড়াশোনা করেছেন এবং 2004 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেন। পরিবারে আরেকটি ছোট ফুটফুটে ছেলে রয়েছে। ছেলের ডাকনাম সানিম। সময় পেলেই তিনি ছেলেকে নিয়ে ঘুরতে বের হন। তার সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি হলো ভ্রমণ করা। শাওন বর্তমানে স্বামী সন্তান নিয়ে কলকাতায় বসবাস করছেন। তিনি সিরিয়াল ছাড়াও সিনেমাতে অভিনয় করেন। সম্প্রতি কুয়াশা যখন সিনেমায় দেখা গিয়েছে শাওনকে, সেখানে তার নিখুঁত অভিনয় সকলের নজর কেড়েছে। এছাড়াও তিনি টিভিতে উপস্থাপিকার কাজও করেন। তাকে মোটামুটি অলরাউন্ডার বললেও চলে। সব ক্ষেত্রেই তিনি পারদর্শী। ke apon ke por ও সাঁঝের বাতি ছাড়াও পূর্বে বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। তো বন্ধুরা, সিরিয়ালে শাওনের অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, সিরিয়াল জগতের সকল অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।